ঈশান কোণ অর্থাৎ উত্তর ও পূর্ব দিকের মধ্যবর্তী অংশকে বোঝায়। এটিকে শিবস্থানও বলা হয়। এই দিকের অধিপতি গ্রহ হল বৃহস্পতি ও কেতু। আবার আমাদের গৃহের বাস্তুপুরুষের মস্তিষ্ক এখানেই থাকে বলে মনে করা হয়। তাই এই পাঁচটি বস্তু যদি এই ঈশান কোণে থাকে তাহলে আপনাদের গৃহে অর্থ তো আসবেই না, উল্টে অর্থ জলের মতন খরচ হয়ে যাবে, ঋণের বোঝা আপনাদের ওপর চেপে পড়বে, ধননাশ হবে আর দীর্ঘকালীন রোগ ব্যাধিও দেখা দেবে। প্রথম, ময়লা ফেলার ডাস্টবিন বা অপ্রয়োজনীয় বস্তু এই কোণে রাখা উচিত নয়। জুতোর র্যাক বা শু কেস এই দিকে রাখা উচিত নয়। লোহার কোনো জিনিস যেমন স্টিল আলমিরা এই দিকে রাখা উচিত নয়। ওয়াশিং মেশিনও এই দিকে রাখা যাবে না। ভারী কোনো বস্তু এই কোণে রাখা যাবে না। আর কালো বা লাল রঙের বস্তুও এই কোণে রাখা একদমই যাবে না।